মেষ আজকের রাশিফল। কাজে কর্মে অগ্রগতি, প্রভাবশালী রাজনৈতিক নেতাকর্মীর সাহায্য লাভ, ব্যবসায়িক কাজে উন্নতি, বেকারদের নতুন চাকরির লাভ। বৃষ রাশি, ভাগ্য উন্নতির দিন, উচ্চশিক্ষা ও গবেষণায় সফলতা, ধর্মীয় আধ্যাত্মিক কাজে মানসিক প্রশান্তি, বিদেশে যাত্রার চেষ্টায় সাফল্য, শিক্ষার ক্ষেত্রে সফল হবেন। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, ব্যবসা বাণিজ্য অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, রাস্তাঘাটে সতর্ক, পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। কর্কট রাশি, দাম্পত্য সুখ শান্তির বৃদ্ধি, অবিবাহিতদের বিয়ের আলোচনায় সফলতা, ব্যবসায়িক কাজে উন্নতি, অংশীদারি ব্যবসা বাণিজ্য সফলতা। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে ঝামেলা দেখা দেবে, ব্যবসায়িক কাজে গোপন শত্রুতার শিকার হবেন, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য লাভ। কন্যা রাশি, মেধাভিত্তিক কাজে অগ্রগতি, সন্তানের উচ্চশিক্ষার সাফল্য, শিল্পকলা কাজের জন্য বিদেশে যাত্রার যোগ, প্রেম ভালোবাসার সফলতা লাভ। তুলা রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে, স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় সাফল্য লাভের আশা, গৃহস্থালিক কাজে মায়ের সাহায্য পাবেন, যানবাহন লাভের যোগ। বৃশ্চিক রাশি, সকল প্রকার যোগাযোগ উন্নতি, ব্যবসা বাণিজ্য ভালো লাভ, গণমাধ্যম বা ইন্টারনেট সংক্রান্ত ক্ষেত্রে কম লাভ, ছোট ভাই ও বোনের জন্য অর্থ ব্যয়। ধনুরাশি, বকেয়া টাকা আদায় অগ্রগতি, সঞ্চয়ের ক্ষেত্রে বাধা আসবে, ব্যবসায়িক কাজে উন্নতি যোগ, হোটেল রেস্তোরাঁ ও খাদ্যপণ্য ব্যবসায়ী মুনাফা। মকর রাশি, আর্থিক ক্ষেত্রে সাফল্য লাভ, কর্মপ্রভাব প্রতিবৃদ্ধি ও সম্মান বৃদ্ধি, বয়স্কদের শারীরিক অবস্থা ভালো হবে, ব্যবসায়িক কাজে সাফল্য লাভ। কুম্ভ রাশি, বৈদেশিক কাজে উন্নতি, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রা, আইনগত জটিলতার অর্থ ব্যয়, আইনগত ঝামেলা ও শুল্ক সংক্রান্ত ঝামেলা বৃদ্ধি। মীন রাশি, বন্ধুর সাহায্য লাভ, বকেয়া বিল বেতন আদায় হবে, ব্যবসায়িক বাণিজ্য ভালো রোজগার হবে, পারিবারিক কাজে বড় ভাই ও বোনের সাহায্য লাভ।